আর বছর যত দর্শককে আমি কাড়া লড়াই দেখাবো, আর এমন আসর দেখাবো, আমি দেখাবো তো দেখাবো, ছোট আসর দেখাবো নাই, আপনাকে দেখাবো বড় আসরে দেখাবো। যেখানে নাম করা আসর সেখানে আমি নাম দেবো। আমি হারিয়ে যেতে পারি, আমার কোনো দুঃখ নাই।
সবাই যেমন জানে যে
সবাই জানে যে বিনয় মাহাতোর একটা কাড়া আছে, ওখানে নাম দিয়েছিল। আমার এইটুকু অনুরোধ, অন্য কোনো নাই। তো ওই জন্য দর্শক বন্ধু সবাইটুকু সাপোর্ট করবে, সবাই সহযোগিতা দাও, শিল্পী এবং রসিক সবাইকে সহযোগিতা দাও, ভালোবাসা দাও, যেমন আরো পুরুলিয়ার মানে কি বলবো গর্বিত হয়, মানটা উপরে উঠে, মানটা জাগে।
মানটা
এটা সবাইকে জানাই। যত বন্ধুদেরকে আমি ধন্যবাদ করি, আমার ভালোবাসা সবার কাছে রাখো। ইয়ার পরে যদি কারো এই ভিডিওটা ভালো লাগে তো কমেন্ট করে জানাবে, এবং কারো যদি খারাপ লাগে আমার কথার মধ্যে সেটাও কমেন্ট করে জানাবে। কথার মধ্যে ভুল হতেই পারে, মানুষ ভুল হতেই পারে, হ্যাঁ, তার মধ্যে যদি আমার কোনো কিছু ভুল হতে পারে তাহলে আপনারা ক্ষমা করে দিবেন।
হতেই পারে।
আরেকটা জিনিস বলছি যে আমারও একটা ইউটিউব চ্যানেল আছে, এটাকেওটুকু সাপোর্ট করবে, যে বিনয় মাহাতো ইউটিউব চ্যানেল।
শুনেছি বা জানিয়েছি অনেক লোকের কাছে যে তুমি একটা কাড়া নিয়েছো নাকি একদম লাগাবার মতন।
এটা বাস্তব ঘটনা।
আচ্ছা, তো তুমি কি এই যে ছৌ নাচে নাম কামালে, তুমি কি কাড়া নিয়েও এত নাম কামাবে?
আমার তো জীবনে আমার স্বপ্ন আছে যে আমার জীবন স্বপ্ন আমার ওই মানে কি বলবো যে আমার শিল্পী জগতের স্বপ্ন, বুঝলি প্রহ্লাদ ভাই?
আচ্ছা,
আমার শিল্পী জগতের স্বপ্ন। ব্যাপার হচ্ছে যে আমি এই যে আমি ছৌ জগতে আমাকে চিনে জানে, এই মানে কি বলবো যে রাসুয়াড়ি পার্টি আমি নাচ করি, সবাই এটা জানে, কিন্তু জানে আমাকে রাক্ষস নাচে আমার ফেমাস।
ফেমাস একদম, হ্যাঁ, রাক্ষস নাচে বিখ্যাত।
রাক্ষস নাচে বিখ্যাত, এটা আমাকে সবাই জানে। কিন্তু ব্যাপার হচ্ছে যে যখন এইটি আমার নাম ডাক সব কিছু সবাই জানে চিনে, তখন আমার মানে কি বলবো মনে মনে একটা ইয়া হইলো আমার, মানে সারাই তো আমি মেলা দেখতে যাই, কাড়া লড়াই দেখতে যাই, মুরগা লড়াই দেখতে যাই, ছৌ নাচ ঝুমুর নাচ সারাই তো দেখতে যাই। বাজনা বাজলে কিন্তু আমি ঘরে থাকতে নাই পারি, এটা বলে দেবে, বাজনা বাজলে আমি ঘরে থাকতে নাই পারি, কিন্তু বাজনার যদি আওয়াজ পাই যায় না, আমাকে আধ ঘন্টা এক ঘন্টা হলেও ওই জায়গাটা পৌঁছতে হবে, কিন্তু না তো আমার গোটা রাতে দিনে আমার খাওয়া ঘুম আমার সব চলে যায়। তো ব্যাপার হচ্ছে যে আমি একটা ব্যাপার হচ্ছে যে কাড়া লড়াই আমি বিভিন্ন জায়গায় আমি মোটামুটি দু তিনটা আসর ঘুরিয়েছিলি। আমার ওইটা কাকু, আমার স্বপন মাহাতো কাকু, আমার ডুবকিডি পাশের ঘরের, আমার বললো আমার মানে নিজের কাকুর মতন।
আচ্ছা আচ্ছা।
তো উহার সাথে আমি সারাই যাতি। তখন একদিন হঠাৎ আমার ঘরের লোক বললো, হ্যাঁ রে, বলছে সারাই দিন তো কাড়া লড়াই হয়ে, বলছে একটা কাড়াই নিয়ে এলো না।
বাহ বাহ বাহ।
বলছে একটা কাড়াই নিয়ে এলো না, বলছে তুই ছৌ নাচে যখন তোকে সবাই চিনে জানে, তো বলছে কাড়াটাই নিয়ে বলছে জানুক চিনুক।
আচ্ছা।
এরকম একটা ব্যাপার বললো ঘর লোকে। সেটা আমার ছোট কাকুই, আমার ছোট কাকুর বেটা আমার সুদন মাহাতো, ছোট কাকুর ছোট বেটা, বড় বেটা হইলো মদন মাহাতো।
ভালো নাম হইল শশাঙ্কর মাহাতো, আর ছোট ভাইটার নাম হইল সুদর্শন মাহাতো। ইয়ারা ইয়া বললো, তখন আমি বললি তবে ঠিকই আছে, তবে একটা কাড়াই লিয়া যাক। ওটা শুনলি, শোনার পরে আমি রাতটা থাকলি, তারপরে সকালে একটা আমি সংচিলাকে নিয়ে আমি চলে গেছি ওথা কাড়াটা দেখতে। কাড়াটা দেখলি, কাড়াটা আমার পছন্দ হয়ে গেল।
আচ্ছা।
কাড়াটা কিন্তু কথাবার্তায় সব কিছু আগে নাকি আরও বড় বড় রসিক আসছিল, ওদের নাম বলছি নাই, বড় বড় রসিক আসছিল। তো ওই রসিকগুলাকে ও একটাই জিনিস, লোকটা কিন্তু একদম খাঁটি ভালো লোক।
আচ্ছা।
যার কাড়া ঘর বাছুরা কাড়া, ও আর মহিষ আছে, আর তিনটা কাড়া ছিল। এইটা ঘর বাছুরা বললে আমি যেটা কিনেছি এটা ঘর বাছুরা বলে, আর ওরা কাল ছিল, কিন্তু ওগুলাও একটা কিন্তু ভালো কাড়া ছিল।
আচ্ছা।
তখন আমি এই ঘর বাছুরিটা আমার পছন্দ, তখন আমি বললি এই কাড়াটা আমি নিব, এই কাড়াটা আমি নিব। তখন তুই বলছে ঠিক আছে, বলি কাড়াটার দাম কত তুমি বলে রাখিয়েছো? ও বলছে দাদা কাড়াটার তো দাম 40,000 টাকা একটা কাড়া।
আচ্ছা।
তখন আমি বলি ঠিক আছে, ক দাঁত ক রকম সব কিছু একটা গল্প হইলো ওর সঙ্গে। আচ্ছা ঠিক আছে, আমি গল্প বলি ঠিক আছে, বলি তোমাকে 40,000 টাকাই দিব, তোমার কতগুলা রসিক যাইছে? তখন বলছে যে আমার এমনি এমনি রসিক এসেছে, এমনি এমনি ব্যাপার, সব কিছুর নাম বলে দিল, ওদের নাম বলছি না আমি। আচ্ছা ঠিক আছে, বড় বড় রসিকই বটে, বলে গুরুদেবের মতন লোক বটে, সম্মান দিই, আমার বাপের তুল্য লোক, দাদুর তুল্য লোক, আমার গুরুদেবের মতন লোক, সবাই ওখানে পৌঁছেছে, কিন্তু কাউকে কাড়াটা দেয় নাই। ও একটা জিনিস বলেছিল যে দিব তো আমি নাম করা লোককে দিব, কিন্তু রসিক লোককেও দিব নাই আর পাইকারকেও দিব নাই। তো আমি বলে আসছিলি কালী পূজার সময়, কালী পূজার আগেটায়, তখন বলছি দেখ কালী পূজাটা না পাইলে আমি দিব নাই। তখন আমি ওই গল্প সল্প করে কাড়াটা আমি কালী পূজার 7 দিন পর একদিন যাই, তখনও কিন্তু লোক ঢুকেছিল। তখনও বলেছিল বলছে দমে আমার লোক ঢুকছে, কি ব্যাপার কি করব? তখন বলি শোন দাদা আর এক সপ্তাহ দাঁড়া, দেখেন আমার তো মানে নিজস্ব কোনো রোজগার নাই, রোজগার হইলেও তো আমার ছৌ নাচের রোজগার, আমার ছৌ নাচের রোজগার, আর ছৌ নাচে নাম কামাচ্ছে।
রোজগার বাস বাস, আর ছৌ নাচে নাম কামাইছে,
আমি তো বাড়তি কোনো কিছু কাম করিনি, আর কাম করতে গেলেও আমার ওই কাম ঝামেই ফুরাই, কাম আর ঝাম ওই দুটাই আমার ফুরাই। তো ব্যাপার হচ্ছে যে যখন কাড়াটা আমি কথাবার্তা করে আমি 40,000 টাকা এই কাড়াটা নিয়ে নিলি। অনেক লোকে বলেছিল যে 35, 34, 36, 38, 37, হ্যাঁ, কাড়াটা ওরকম বলতেছিল।
মানে 40 নিলে কি?
আমি ডাইরেক্ট 40 দিয়ে আমি কাড়াটা নিয়ে নিয়েছি।
আচ্ছা।
কাড়া এখন নিয়ে নিয়েছি, কাড়া এখন বর্তমান ভালো আছে। আগে সালে আমি মাঘের দুদিনে কাড়া লড়াই করব।
আচ্ছা।
এটা আমি সবাইকে বলে দিছি আর সবাই পৌঁছিবে। তবে এই বছর আমি কাড়া লড়াবো না, আমি কেন এখন ব্যাপার হচ্ছে কাড়া সবাই বলছে মাঘের দুদিনে লড়া, মাঘের দুদিনে লড়া, আমি লড়াবো না। একটা জিনিস, কাড়াটা যদি আমাকে মানুষটাকে যদি না চিনে তো আমি সেই জিনিসটা লড়াবো না। ও আমাকে চিনুক, ও আমাকে জানুক যে উহার কাছে আনেছি, মানে ইয়ে আমার আত্মা কর্তা বিধাতা।
চিনুক, জানুক, বাস।
মানে ব্রিটিশরা যখন বিয়া হয়ে যায়, বাপের ঘরে তো খাইয়ে মাইকে বড় হয়, আর যখন বিয়া হয়ে চলে যায় লোকের হাতে, তাহলে ওকে বোন লোকটাকে আপন করতে হয়, মানে অন্য ছেলেটাকে ওকে স্বামী বলে ওকে মানে নিতে হয়, আর অন্য লোকের মাই বাপকে ওকে মাই বাপ বলে ওকে মানে নিতে হয়।
হ্যাঁ। আপন করতে। মানে নিতে হয়।
নিজের মাই বাপটা ভুলে যায় অন্য মাই বাপকে আপন করে নিতে হয়। তো সেই রকম ওইটা আমি মনে ভাবে এবার এসেছি যে কাড়াটাকে আমি এই বছরটা নিজের মতন ভাবে আমি তৈরি করব। আগলে সালে আমি মাঘের দুদিনে কাড়া লড়াই করব। আমি গ্রামের মেলা, নিজের কমিটি, আমিও মেন কমিটি, আমার ওইখানে আমি সব কিছু, আমাদের গ্রামের ডুবকিডি গ্রামের যা কিছু হয়, ছৌ নাচ পার্টি যা কিছু হয় সেদিনের বহনটা করতে হয়। আর একটা জিনিস হচ্ছে যে আপনারা সবাই পৌঁছিবেন।
বাস।
আর একটা জিনিস আমি আরও ভালোভাবে তোমাদেরকে বলে দিছি, এই যে ছৌ নাচ, ঝুমুর নাচ, কাড়া লড়াই সারাই হচ্ছে, বিভিন্ন দর্শক, বিভিন্ন লোক, বিভিন্ন ইউটিউবার, বিভিন্ন <coughs> ভাই বন্ধু সবাই পৌঁছে। কিন্তু একটা জিনিস বলছি যে মেলা, মেলা হলো সবার মেলা, শুধু আমি মেলাটা লাগালে, আমি টাকা খরচা করলে আমার মেলা লয়, মেলাটা হইলো সবাই।
সবার মেলা, হ্যাঁ। হ্যাঁ। সবাই।
সবাই যদি বজায় রাখে তাহলেই মেলা, আর নাই তো কোনো মেলা নাই। তো কাড়াটা কিনেছি আমি এই জন্যে প্রহ্লাদ ভাই, যদি ভগবানের আশীর্বাদে আর উপরওয়ালা দেখে আর বন্ধু বান্ধব সবাই যদি একটুকু সাপোর্ট করে, তাহলে আমি এই ছৌ নাচে যেমনটুকু নাম ডাক হয়েছে, ওই হিসাবে নাম কামাবার জন্যে আমি কাড়াটা কিনেছি।
হ্যাঁ।
আমি কাড়াটা কোনো মানে পাইকারের মতন আমি আজ কিনলি কাল আমি আজ 10,000 টাকায় কিনলি কাল 20,000 টাকায় বিকিয়ে দিলি, ওইরকম আমি করতে চাই না। তবে একটা জিনিস, সবাই সাহায্য করো, ভক্তি করো, ভালোবাসা দাও, যেমন আমি জয় হতে পারি, যেমন আমি কাড়াটা রাখতে পারি, ছৌ নাচ ডাক সবাই যেমন বুঝতে পারে। একটা কাড়া নিয়েছি, আর একটা কাড়া আমি দেখে এসেছি পরেশনাথ পাহাড়ের পাশে একটা কাড়া। তো ওই কাড়াটা লিবার জন্য আমি আগমন করছি। সবাই যদি লাইনে থাকে, সবাই যদি আমাকে ভালোবাসা দেয় আর রাখে।
দেবে না কেন?
না প্রহ্লাদ ভাই, এটা যদি সবাই যদি ভালোবাসা সব কিছু দেয়, <coughs> তাহলে আমি কাড়াটা লিব।
আচ্ছা।
এবং আমি সবাইকে দেখাবো যে বিনয় মাহাতো একটা মানে কি বলবো, মানে আমি নিজের জিনিসটা নিজে কোনো বলতে পারি নাই কোনোদিন।
বাস, হ্যাঁ।
যা নিজে কোনোদিন আমি নাম কামাতে চাইও নাই, আর আমি এখনো পর্যন্ত জানি নাই।
হ্যালো বিনয় দা, তো বলি কাড়ার খাবার কি কি দিও?
কাড়াটা খাবার এখনো পর্যন্ত আমি এখন না, না, মোয়াল দোয়াল কি, আমার দুটা বাগাল আছে।
মোটামুটি গাছপালা কি? আচ্ছা, আচ্ছা।
আমার দুটা বাগাল আছে, দুটা বাগাল আমি এখন ধরা বাঁধা রেখে দিয়েছি।
বাস।
ধরা বাঁধা রেখে আমি এই যে ছৌ নাচ করতে আসি, আমি কিন্তু যদি ঘর যাই, তো আমি আধ ঘন্টা হলো কাড়াটা আমি খুলবো।
বাস।
আধ ঘন্টা হলো আমি কাড়াটা খুলবো।
খুলতে হবে, কারণ পরিচিত, ওর সঙ্গে পরিচয় রাখতে হবে।
হ্যাঁ, আধ ঘন্টা হলো আমি কাড়াটা খুলবো। ইয়ার পরে আমার বাগাল আছে দুটা, ওরা যা কিছু খাবার দেই, এই যে আধ কুটা ধান, এই এক টিন গুড়, মানে গুঁড়ো দিতে হয়, ধানও দিতে হয়, আর ভুসাও দিতে হয়, মানে যেটা ধানের কুড়া ওটাও দিই, আর গহম দিই, আর আটা দিই। আর এখন মানে কি বলবো, এইলাই বর্তমান এখন আমার চলছে। তারপরে এখন তো মানে কি বলবো, মাতান দিলে তখন আমার চলবো না, কি বলছে তো আমি লড়াবো নাই। তার এখনই মাতান দিলে আমার টাকা কে আর রাখিবে কে? দুটা বাগাল আমার এরকমভাবে চলছে আছে। তবে <coughs> নাই আর বছর যত দর্শককে আমি কাড়া লড়াই দেখাবো, আর এমন আসর দেখাবো, আমি দেখাবো তো দেখাবো, ছোট আসর দেখাবো নাই, আপনাকে দেখাবো বড় আসরে দেখাবো, যেখানে নাম করা আসর সেখানে আমি নাম দেবো। আমি হারিয়ে যেতে পারি, আমার কোনো দুঃখ নাই।
সবাই যেমন জানে যে
সবাই জানে যে বিনয় মাহাতোর একটা কাড়া আছে, ওখানে নাম দিয়েছিল। আমার এইটুকু অনুরোধ, অন্য কোনো নাই।
আর ফুলের মতন চেহারা গো তোর, এই চিকন চিকন গাল। এই ঝলর মলর শাড়ি রে তোর চুড়ি লালে লাল।